তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 100% রেজাল্ট পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদের শেয়ার করবে। আর এখন আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা আমাকে প্রতিনিয়ত মেসেজ করছো, প্রতিনিয়ত বলছো যে স্যার সাজেশন দিন, সাজেশন দিন, mcq saq suggestion দিন, স্যার mcq saq suggestion দিন। কেউ বলছে স্যার প্রত্যেকটা অধ্যায়ের, স্যার প্রত্যেকটা বছরের হচ্ছে mcq saq-গুলো দিন, প্রত্যেকটা বছরে mcq saq-গুলো দিন তো, মানে 2022-এর দিন, 2020-র দিন, 2019-এর দিন, 2018-র দিন, 2017-র দিন, mcq saq-গুলো স্যার উত্তরগুলো লিখে দিন আমাদেরকে, আমরা পড়বো। আর কেউ বলছে স্যার mcq saq-গুলো suggestion দিন। আমি সবাইকে বলছি এটা তোমাদের জন্য, এই চ্যানেলটা তোমাদের জন্যই, কারণ ইউটিউবে একমাত্র ডিজিটাল philosophy টিউশন, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। আমি যা যা করিয়েছি সব সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, প্রত্যেকটা অধ্যায় খুঁজে পাচ্ছ না তোমরা অনেকেই, সরাসরি প্লে লিস্টে চলে যাও। প্লে লিস্টে গিয়ে যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায়, কোন অধ্যায় নোট লাগবে, কোন অধ্যায় লজিক লাগবে, কোন অধ্যায় mcq লাগবে, কোন অধ্যায় saq লাগবে, সবগুলো আমার পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। তারপরেও আলাদা করে সাজেশন লাগবে তোমাদের, প্রত্যেকটা অধ্যায় থেকে আলাদা করে বলছো, আলাদা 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 সাজেশন। কিন্তু আমি বলছি, আবার অনেকে বলছো যে 2022-এর দিন, 2023-এর, 2019-এর দিন, 2020-র দিন, সমস্ত প্রশ্নের উত্তরগুলো বলে দিন, 21-এর দিন, 18 দিন, 17 দিন, 16 দিন, 15 দিন। আর আবার সেগুলো প্রত্যেকটা প্রশ্নে 40টা করে, মানে mcq saq 40টা আছে, তাহলে এখন mcq saq 40টা করে দিলে কতগুলো প্রশ্ন হবে, তো বিশাল খাতা, লম্বা লাইন লেগে যাবে। তো philosophy-তে আমি শুরু থেকেই বলছি, তোমরা আমার কথাগুলো শোনো না, সাজেশন নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলছি আমি। যারা সাজেশন চাচ্ছ, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি শুরু থেকে লিখে দিয়েছি, তোমাদের পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন হয়, কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন হয়, একটা হয় লজিক থেকে, একটা হয় নোট থেকে। মানে তোমার নোট, যেই প্রশ্নটা মনে করো, যেগুলো লজিকের প্রশ্ন লজিকের প্রশ্ন, আর যেগুলো মনে করো লজিক নেই সেই অধ্যায় থেকে, থিওরি থেকে, যেমন যুক্তি অধ্যায় থেকে লজিক নেই, তাহলে যুক্তি অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমি লিখে দিয়েছি সেগুলোই আসবে। তার জন্য আলাদা করে কোনো সালের প্রশ্ন পড়লে এতগুলা পড়ে মাথা খারাপ হয়ে যাবে, তার থেকে আমি যেগুলো লিখে দিয়েছি সেগুলোই পড়ো, সব কমন পাবে। আর ওইভাবে সিরিয়ালি পড়তে গেলে তোমরা নিজে কারো কাছে কথা না শুনে নিজে প্রমাণ নিয়ে একসাথে কতগুলো কোশ্চিন নিয়ে সবগুলো মিলিয়ে দেখবে হুবহু আসে কি না। হয়তো দুই তিনটা মিলবে, কিন্তু তার জন্য 40টা 40টা করে প্রশ্ন, প্রত্যেকটা বছরে 40টা 40টা করে প্রশ্ন, কত 500 প্রশ্ন পড়বে, 500 প্রশ্ন পড়াচ্ছে। আমি যে প্রশ্নগুলো প্রত্যেকটা অধ্যায় যে লজিক মানে mcq saq লিখে দিয়েছি, আর সেগুলোকে মুখস্থ করার জন্য যে এক্সট্রা ক্লাসগুলো করিয়েছি, সেগুলো পড়লে আর ওই 500 প্রশ্ন পড়ার দরকার হয় না, সেগুলো পড়লে 100% কমন। আর ওই 500 প্রশ্ন ওই প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা বছরের প্রশ্ন পড়ে তুমি সব হুবহু 100% জীবনে কমন পাবে না, জীবনে পাবে না, 100% জীবনে কমন পাবে না। ওইভাবে প্রশ্ন হয় না। কারণ কেন হয় না আমি বলছি, যেগুলো লজিকের প্রশ্ন, যেমন যুক্তি অধ্যায় থেকে, যুক্তি অধ্যায় থেকে লজিকের প্রশ্ন নেই, কিন্তু যে বচন অধ্যায় থেকে যে লজিকের প্রশ্নগুলো, বচনের বিরোধী থেকে যে লজিকের প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসবে, ঘুরিয়ে ঘুরিয়ে আসবে। মানে এবারে এটা দিবে, দুবার ওটা দিবে। মনে করো বচনের ব্যাপ্যতা থেকে প্রশ্ন আসে, এবার বললো এ বচনের উদ্দেশ্য পদ কি, এ বচনে কোন পদ ব্যাপ্য, এবার বললো। এর আগের বার বলছিল যে এ বচনে কোন পদ অব্যাপ্য, তারপরে বলবে ই বচনের কোন পদ ব্যাপ্য, তারপরে এবার বলবে আই বচনের কোন পদ অব্যাপ্য, তারপরে এবার বলবে ও বচনের কোন পদ ব্যাপ্য। তো এক একবার এক একটা প্রশ্ন, তোমাকে কখনোই ওই একটা প্রশ্ন সিলেক্ট করবে না। লজিকের প্রশ্নগুলো এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আর আমি বলছি, আমি এটাই বললাম, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমার টিউশনে যারা পড়ে আশি টাশি এমনি পায় না। আমি লজিকগুলো এমনি তো লজিক ক্লাসই বেশিরভাগ, একমাত্র যুক্তি আর আরোহ অনুমানের স্বরূপ আর কারণ, এই যে তিনটা চ্যাপ্টার, যুক্তি, আরোহ অনুমানের স্বরূপ আর কারণ, আর হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই কয়টা থেকেই তো শর্ট প্রশ্ন। এগুলো থেকে যেগুলো লিখে দিয়েছি সেগুলো পড়লেই হয়ে যাবে। তার বাইরে যে বাকি অধ্যায়গুলো আছে এগুলো থেকে, এই যে যুক্তি অধ্যায়, তারপর এই যে আরোহ অনুমানের স্বরূপ, কারণ অধ্যায় আর মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই যে প্রশ্নগুলো, এই অধ্যায় থেকে যেগুলো MCQ SAQ লিখে দিয়েছি সেগুলো পড়লে এই অধ্যায় থেকে যা যা প্রশ্ন আসবে 100% কমন পাবে। কিন্তু তার বাইরে যে অধ্যায়গুলো, লজিকের অধ্যায়গুলো আছে, সেই অধ্যায়গুলো থেকে MCQ আর SAQ যেগুলো লিখে দিয়েছি, সেই SAQ আর MCQগুলো হচ্ছে লজিকের প্রশ্ন, যেগুলো লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করতে এক মিনিটও লাগবে না, যদি তুমি ওর লজিক ক্লাসগুলো করো আর এই যে এক্সট্রা ক্লাসগুলো করো, ওগুলো লজিকের প্রশ্ন। তো কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসে, লজিকের প্রশ্নগুলো এক একবার এক এক রকম আসবে। আর লজিকের প্রশ্ন যদি তুমি মুখস্থ করে যাও তাহলে পরীক্ষা তোমার মানে উত্তর আশা না করাটাই ভালো, কারণ পরীক্ষার প্রশ্ন লজিকের মুখস্থ করে গেলে কোনোদিনও পাবে না। বচন, মনে করো তুমি একটা এ বচন মুখস্থ করে গেছো, কি মুখস্থ করে গেছো? মনে করো সকল মানুষ হয় মরণশীল, এটা তুমি মুখস্থ করে গেছো। পরীক্ষা দিল যে অন্য বচন দিল, এ বচনে দিল অন্য বচনটা তুমি পারবে না। মনে করো এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, তুমি এটা এ বচনে কোন পদ ব্যাপ্য তুমি মুখস্থ করে গেছো, কিন্তু এ বচনের ব্যাপ্যতা থেকে কত প্রশ্ন হয় লজিক ক্লাসগুলো দেখবে, তাহলেই বুঝতে পারবে। আমি করিয়েছি, তাহলে এমনভাবে লজিকটা শিখবো যাতে প্রত্যেকটা প্রশ্ন উত্তর করতে পারি। তা আমি সেইভাবেই লজিকের ক্লাসগুলোতে main class plus extra class এমনভাবে করিয়েছি, সেখান থেকে যেমন প্রত্যেকটা লজিকের উত্তর দিবে, 8 মার্কের লজিক করতে পারবে, ঠিক তেমনি প্রত্যেকটা mcq saq উত্তর দিতে পারবে। আর যেগুলো নোট মনে করো কাকে বলে সেগুলো তো আর ঘুরে নেই, সেগুলো লিখে দিয়েছি। আর যেগুলো কাকে বলে ছাড়া যেগুলো লজিকের প্রশ্ন সেগুলো আমি মেইন ক্লাস প্লাস এক্সট্রা ক্লাসে করিয়েছি, সেগুলোই এমসিকিউতে ঢুকে যায়। হয় সেটা এমসিকিউতে আসবে, নাহলে এসিকিউতে আসবে, আর না হলে নোটে আসবে। আর নোটেটা নোটে না আসলে সেটা আবার এমসিকিউতে ঢুকিয়ে দিবে, সেটা আবার এসিকিউতে ঢুকবে, মানে কোনোটাই বিষয় তোমাকে ছাড়বে না। তো যা যা আসবে সবগুলোই আমি লিখে দিয়েছি, খুবই কম সাজেশনেই লিখে দিয়েছি, বেশি করে লিখে দিইনি। তোমরা দেখো, আর প্রত্যেকটা এখনও সময় আছে, প্রত্যেকটা লজিক ক্লাস করো, এক্সট্রা ক্লাস করো জলের মতো। আমি বললাম আলাদা করে কোনো সাজেশন লাগবে না, কোনো সাজেশন লাগবে না আলাদা করে। আমি যা লিখে দিয়েছি আমি সেগুলোই লিখে দিয়েছি, ওগুলোই আমার সাজেশন ভিত্তি। তোমরা বুঝতে পারছো না, তোমরা খুঁজে পাচ্ছ না হয়তো, ওই জন্যই বলছো সাজেশন সাজেশন। আমি তো লিখে দিয়েছি, এক সাজেশন কতবার করে শেয়ার করবো? আমি তো লিখে দিয়েছি mcq আলাদা করে সাজেশন, saq আলাদা করে বলে তো দিলাম কোন অধ্যায় থেকে প্রশ্ন ঘুরিয়ে আসবে আর কোন অধ্যায় থেকে পড়ে আসবে। লজিকের প্রশ্নগুলো বিভিন্ন রকম হবে, এক একবার এক এক রকম। তাই লজিকের প্রশ্ন এইভাবে মুখস্থ করে গেলে তোমরা কমন কিন্তু পাবে না, বোঝা গেল? লজিকের প্রশ্ন এইভাবে মুখস্থ করে গেলে কমন পাবে না, তোমরা নিজেরাই মিলিয়ে নিবে, এক একবার এক এক রকম প্রশ্ন হবে। লজিকের কত ধরনের প্রশ্ন হবে তোমরা এক্সট্রা ক্লাসগুলো করবে তাহলেই বুঝতে পারবে। এমনভাবে শিখিয়েছি, এই যে প্রত্যেকটা লজিকের যে, যেমন করো বচনের বিরোধিতার যে প্রশ্নগুলো, লজিকের প্রশ্নগুলো, সেগুলো কীভাবে দুটা ছকের মাধ্যমে যে প্রশ্নগুলো আসে, মনে করো এবার যদি বলে এ বচন সত্য হয় ই বচন কী হবে, ই বচন সত্য হলে মিথ্যা হলে আই বচন কী হবে, এই যে প্রশ্নগুলো, তো এটা তো কখনো সিলেক্টেড করে বলে দিবে না যে এবার এ বচন আসলে এরপরে বার আই বচন আসবে, এরপরে বার কি আসবে, যে কোনো প্রশ্ন আসতে পারে। ওই ধরনের প্রশ্নগুলো এমনভাবে শিখবো যে কোনো প্রশ্ন পারি। তা আমি সেগুলো শিখিয়ে দিয়েছি, আগে থেকে ভয় পেলে চলবে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, ভয় সবাই পায়, একবার ক্লাস করে দেখো তুমিও পারবে, 100% পারবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সেভাবে ক্লাস করিয়েছি, সবাই 100% রেজাল্ট। তো প্লিজ সাজেশন দিয়ে দিয়েছি, সাজেশন নিয়ে আর কোনো চিন্তার করার কারণে সাজেশন আমি অলরেডি দিয়ে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা করো। আর সঙ্গে সেই লজিক ক্লাসগুলোকে আলাদা করে বোঝার জন্য এক্সট্রা ক্লাস করে, সেই অধ্যায়েরই এক্সট্রা ক্লাস করানো আছে, সেই অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে যা যা ক্লাস সবগুলো করো, মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস যা যা আছে করো, কেউ আটকাতে পারবে না। সাজেশন কমপ্লিট হয়ে গেছে, এটাই তোমাদের আমার বলার ছিল। আর প্লিজ ক্লাসগুলো করো, মন দিয়ে করো, ঠিক আছে? নতুন নতুন ক্লাস নিয়ে যাতে আমি আসতে পারি, কারণ আমার এই তোমাদের এইগুলো উত্তর দিতে দিতে আমার সময় চলে যাচ্ছে, আমার অন্যান্য কাজ আছে।